কি হচ্ছে?
আমি নিতে পারছি না।
দাও।
পুরো।
কি?
বলে না।
কি ভালো স্বাদ না? হ্যাঁ, বিশাল ভালো স্বাদ, খাও। পড়ে গেল। বলো গুড মর্নিং। Good morning. খেয়ে নাও, তারপর বলো। বলো।
আমা এটা কি?
এই দেখো বন্ধুরা, এই দেখো আগের দিন যে থারকুন পাতা নিয়ে এসেছিলাম সেগুলো তো রান্না করা হয়নি, তো আজকে করছি। এ দেখো এগুলো ধুচ্ছি এখন আমি ভালো করে। অনেক পাতা পেকে গেছে, যার জন্য অনেকগুলো ফেলে দিতে হলো, কিন্তু অনেকগুলো তুলেছিলাম, অল্প কাটা হয়ে গেল, কারণ পেকে গেছে যেহেতু ফেলে দিয়েছি। তো অল্প কাটা হয়েছে, যেগুলো সবুজ সবুজ আছে সেগুলো নিয়েছি। ভালো করে এখন ধোবো, ধুয়ে এগুলোকে মানে কড়াইতে দিয়ে তারপর বাটবো, তেলে বাটবো। খুব সুন্দর লাগে খেতে বাটা এগুলো। আর এই দেখো এখানে কিন্তু আমি বাটা রেডি করে ফেলেছি, দেখো বেটে, আর পাটাই বেটেছি কিন্তু। আর এই দেখো চারপাশে কিন্তু লেবু দিয়ে একটু ডিজাইন করে দিয়েছি, কারণ কি লেবু রেখেছি, কারণ যদি মুখ চুলকোয় তাই জন্য লেবু। আর এই দেখো পরশু দিনের কচুর শাক, ঠিক আছে, শুকিয়ে কি অবস্থা দেখো, এ কাটাও হয়ে গেছে, এগুলোকে ধোবো। অনেক কটা হয়েছে কিন্তু, পুরো এক বালতির কাছাকাছি হয়েছে। এর মানে ওই শাকগুলোও কিন্তু এরমভাবে শুকিয়ে গেছিলো। এই দেখো, আর এখানে দেখো কাতলা মাছ এনেছিল বাজার থেকে, দেখো ভাজা করে রেখেছি, আর একটু কড়া করেই ভেজেছি। কাতলা মাছ একটু কড়া করে ভাজলেই ভালো লাগে খেতে। ভেবেছিল দই কাতলা করবে, তা দই আনেনি বলে তাই জন্য এমনি করেছিলাম।
জিরে আর আদা মানে দিয়ে বাটা দিয়ে। আর এখানে দেখো আলুগুলো ভাজছি, আলুগুলো একটু বড় বড় করে কেটেছি আজকে। তো চলো রান্না করে নিই। আর এই দেখো এখানে কিন্তু বাবুর খিচুড়ি যেমন সেমনই রয়ে গেছে, মানে আনাই সার, খায় না, ঠিক আছে। এখনও বলছে ভাত খাবো ডিম ভাজা দিয়ে। তো দেখো ডিম ভাজছি ওর জন্য, ডিম ভাজা দিয়ে ভাত খাবে, ও খিচুড়ি খেতে চায় না, তাও আনতে হয়, ঠিক আছে, তাই আনি। আর যে ডিমটা দিয়েছিল আজকে কাঁচা দিয়েছে, তো সেটাই ওকে ভেজে দিচ্ছি। এই দেখো আজকে আর সিদ্ধ ডিম দেয়নি। আর আমি এদিকে আমার জন্য মানে একটা আলু সিদ্ধ দিয়েছিলাম ভাতে, ওখানে লঙ্কা ভেজে রেখেছি খাবো বলে। আর এখানে বাবু কিন্তু খেলা করছে ওর মামার সাথে। কি করছিস তোরা?
খেলছি। খেলছি আমরা।
কি বানাচ্ছিস রাজি?
ঠাকুর।
সেটা কি ঠাকুর?
বুঝি ঠাকুর।
কি ঠাকুর?
আমাদের
কি ঠাকুর?
ঠাকুর।
কি ঠাকুর বলো?
তো মনে করে ঠাকুর।
হ্যাঁ, নম করার ঠাকুর।
নমস্কার ঠাকুর।
এই দেখো রান্না হয়ে গেছে, বাসন টাসন মাজা কমপ্লিট, গ্যাস মোছাও কমপ্লিট। এখন যাব আমি স্নান করতে, তো চলো যাই। তো হ্যাঁ গাইস, এই দেখো আমি কিন্তু স্নান টান করে চলে এসেছি, আর আমার সমস্ত কাজও কিন্তু কমপ্লিট করেই কিন্তু আমি স্নান টান করেছি। আর আজকে দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে, ঠিক আছে, মনে হচ্ছে যে বৃষ্টি হবে, দারুণ দেখো, ওয়াও। তো যাই হোক, জামা কাপড়গুলো মেলেছিলাম, ওগুলো শুকিয়ে গেছে। এখন এই যে গামলাটা নিয়ে এসেছি, এটা করে তুলবো। আর এই যে কটা বালিশ রোদে দিয়েছিলাম, এই যে বালিশগুলো রোদে দিয়েছিলাম, এগুলো এখন নিয়ে যাব। তো এই দেখো সব জামা কাপড়গুলো মেলা আছে, এগুলো এখনও তুলতে এসেছি। ভীষণ রোদ আর ভীষণ গরম পড়েছে আজকে। কেমন ঝরকা করছে দেখো বাড়িতে এসে আমাদের।
একসাথে দেখো কতগুলো ফুল ফুটেছে। মায়ের ব্লাউজও শুকিয়ে গেছে, কাঁথা, বাবুর কাঁথাগুলোও শুকিয়ে গেছে। যেগুলো আগে দিয়েছি সেগুলো শুকিয়ে গেছে, যেগুলো পরে দিয়েছি সেগুলো শুকায়নি, ওগুলো থাকবে, ওগুলো আমি পরে এসে আবার পরে নিয়ে যাব। এই যে গেঞ্জিগুলোও শুকিয়ে গেছে, বাবার গেঞ্জি, মেশিনের পর্দাটা পড়ে গেছে এখানে, শুকিয়ে গেছে এটা। এ বাবা কি হলো দেখবা, দেখাচ্ছি, দেখো সব পড়ে গেছে। ডিউটির জামাটাও শুকিয়ে গেছে। এই বালিশগুলো পরে আবার আসতে হবে, এসে নিতে হবে। এই যে এগুলো, এই তিনটে বালিশ দিয়েছি রোদে। যাক, ভীষণ রোদ এখানে, ভীষণ তাপ, ঠেকাইতে পারছি না আর। উফ, ওই কটা রইলে পরে আসবো। আমার রেনু করতে আছে ওখানে।
আমাকে এসেছিলো লজ্জা দিতে, উল্টে সেই লজ্জা পেয়ে চলে গেল। সেটা কি বলছি, আমি ভিডিও করছিলাম, ঠিক আছে, তো দুখানা মেয়ে ওই দেখো ওই বাড়ির জানলাটা দেখতে পাচ্ছ, ওখান দিয়ে তাকিয়ে তাকিয়ে হাসছে। তো কী কারণে হাসছে আমি ঠিক জানি না। তো ও ভেবেছে হয়তো ওর হাসির কারণে আমি হয়তো ভিডিও বন্ধ করে দেবো, তো একদম না, উল্টে আমি ওদেরকে নিয়ে কিন্তু ভিডিও করেছি। ওই দেখো ওই বাড়িতে একটা লোক পড়াতে আসে, তো তাদেরই হয়তো ছাত্র হবে, হয়তো তার ছাত্র, তো তারাই হয়তো এরম করছিল। তো এভাবেই কিন্তু লজ্জা দিতে হয় তাদেরকে।
ওটার কি অবস্থা বলো তো? রোদে মানে দিয়েছিলাম তো, ওই টালির ওপর দিয়েছিলাম, তো আগের দিন বৃষ্টি হয়েছিল, সেই টালির ওপর জলগুলো চুষে চুষে সেই বালিশটা পুরো ভিজে গেছে। আমি শুকাতে জন্য দিয়েছি, উল্টো পুরো ভিজে গেছে। তো আবার আমি যখন নিতে আসলাম জামা কাপড়গুলো তখন দেখেছি, দিয়ে আমি ওখানে রোদ ছিল হালকা একটু, ওখানে দিয়ে গেছি। তখন তো রোদ থাকার কথাই না, পুরো বেলা হয়ে গেছে, তো তাও দিয়ে গেছি। কি যে এটুকুনি শুকিয়েছে, শুকিয়েছে, দেখি কেমন শুকিয়েছে। না শুকিয়ে গেছে পুরোপুরি, মানে তাপেই শুকিয়ে গেছে। আর এই কটা জামা ছিল ওগুলো এখন নিয়ে যাব। তখন ভিজা ছিল হালকা হালকা করে, এখন শর্ট কটা করতে এসেছিলাম শর্ট ভিডিও, তখন হাওয়া দিচ্ছে, শুকিয়ে গেছে। আর একটা আছে, চোখ বন্ধ না করলে চোখের মধ্যে টিনের গুঁড়া পড়ে যাবে, তাই চোখটা বন্ধ করছি, লাগিয়ে দিই। আমি বলছে দুধ খাবে, আমি বলছি কী দুধ? বলছে গরুর দুধ। বলছে না এই যে গুঁড়ো দুধ। তারপরে এই যে গুঁড়ো দুধ দিলাম এক চামচ, বসে বসে খাচ্ছে এখানে। কেমন খেলা?
আলা।
তাহলে একটু গরুর দুধ খেয়ে নাও, গরুর দুধ খেয়ে নাও, খাবা? দাও বাটিটা দাও।
তুমি দেখে যাবো।
কি
দুধে দেয়া।
দাও, তলি দাও,
না।
তলি দাও, হয়ে গেছে তো।
মামা।
কি খাচ্ছ? গিয়ে বলছে দুধ খাবো দুধ খাবো, দিয়ে আমি বলছি কি দুধ খাবে? দেখো বন্ধুরা, এই ঝামেলা আবার আসলো। সত্যি কথা বলতে এই পোকাগুলো এত জ্বালায়, ঠিক আছে, মানে বাবুকে একটু পড়াতে বসেছিলাম, দিয়ে এই পোকাগুলো এসে এসে এরম মানে জ্বালাচ্ছে। তারপর লাইট তো বন্ধ করে দিতে হয়, লাইটটাকে বন্ধ করে দিয়েছি, তো বাবুকে পড়ানো আর হয়নি এই পোকাগুলোর জন্য। দেখো কেমন ঝাঁক হয়ে রয়েছে, ঘরে তো পুরো ভর্তি হয়ে গেছে। এই পোকাগুলো খেতে আবার ছোটো ছোটো গুঁড়ি গুঁড়ি পিঁপড়া চলে এসছে, সারা ঘর পিঁপড়া হয়ে গেছে। তো কি বলবো, এত পরিমাণে মানে অসুবিধা হয় না এই পোকাগুলোর জন্য। নিচে দেখো, এই দেখো কত পোকার মানে ডানাগুলো ছেটে রয়েছে, ওই দেখো, দেখলে মনে হচ্ছে ক্যামেরা বোঝা যাচ্ছে না, কিন্তু অরিজিনালি মানে পুরো একদম এক ঝাঁক হয়ে গেছে।
এই দেখো আমি কিন্তু বাবাকে খাবার দিয়ে আমি কিন্তু বাবুকেও খাওয়াতে বসে গেছি। আর যেহেতু রুটি ঠান্ডা হয়ে গেলে একদম ভালো লাগে না, তো সেই কারণে আমি নিজেও নিয়ে নিয়েছি, আমি হাজব্যান্ডকেও দিয়ে দিয়েছি। আর মানে তিনজনা খাচ্ছিলাম একসাথে, আর খেতে খেতে কিন্তু আমরা দুজনে মিলে গল্প করছিলাম। তো ও এটাই বলছিল যে অনেক দিন পর কিন্তু এরকম টিভির সামনে বসে বসে খাচ্ছি। তো প্রায় 10 বছরের কাছাকাছি বলে হয়ে গেছে ও এরকম টিভির সামনে বসে খায়নি, আগে খেত এখন আর খায় না, ঠিক আছে। তো এটাই গল্প করছিলাম, বিভিন্ন গল্প করছিলাম আর খাচ্ছিলাম।
কি করছো? হ্যাঁ, তুমি খেয়েছো দুপুরে? খেয়েছো? দুপুরে কি দিয়ে ভাত খেয়েছো বলো? হ্যাঁ পাগল, দুপুরে কি দিয়ে ভাত খেয়েছো বলতে পারছো না তুমি? হ্যাঁ বলো, মাছ দিয়ে ভাত খেয়েছি। পাগল। এখন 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 খাওয়া দাওয়া হয়ে গেছে তোমার? এখন খাওয়া দাওয়া হয়ে গেছে? বলো হ্যালো বন্ধুরা। তুমি দুষ্টামি করছো কেন? বাবাই বলো আমাদের এখানে খুব হাওয়া দিচ্ছে, বলো। কেন বলো? আজকে আমি কাতলা মাছ দিয়ে ভাত খেয়েছি বন্ধুরা, আর কচুর শাক দিয়ে ভাত খেয়েছি।
বাবু বলছে আমাকে মা ফ্যান চালাও, ঠিক আছে। আমি বলছি যে বাবু দেখো দুখানা ফ্যানই তো চলছে, আর কোত্থেকে ফ্যান চালাবো? তো বলছে গরম লাগছে। সত্যি কথা বলতে ওর কিন্তু ভীষণ গরম, আর এমনিতেও বলে সবাই যে বাচ্চাদের একটু বেশি গরম লাগে, তো এটা ঠিক কথাই বলে হয়তো। সত্যি কথা বলতে এসি কেনার তো আর ক্ষমতা নেই, যদি কোনো হয় অবশ্যই কিনে দেবো ওকে। তো চলো আজকে ভিডিওটা সবাইকে গুড নাইট জানাচ্ছি, শুভরাত্রি বলে সবাইকে। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের দিন সুন্দর একটা ভিডিওর সাথে। তোমার ভালো থেকো, সুস্থ থেকো।